রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন। বড় করে বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, এটা বলে নয় যে এই চল্লিশ বছর ওনার কোনো কথা বার্তা, কাজ কর্ম, চাল চলন কিছু অনুসরণ করা যাবে না, নবী হিসাবে মানা যাবে, রসুল হিসাবে নয়। রসুল হিসাবে শরীয়তের বিধিবিধান সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানা যাবে মাত্র তেইশ বছর। বড় করে বলেন। এই কমবক্তগুলির এলমগুলি কোথায় যায় আমাদের বড় আশ্চর্য লাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী বলছেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। যখন আদম সাফিউল্লাহ তোমাদের পিতা, উনি যখন নবী হন নাই, মাটি এবং পানির মধ্যে মিশ ছিল, তখনও আমি নবী ছিলাম। চতুর্থ আসমানের মধ্যে একটা নক্ষত্র দেখতাম, এটা সত্তর হাজার বছর পর পর একবার উদিত হতো, আমি বাহাত্তর হাজার বার দেখেছি। রাসূল বলছেন, আল্লাহর ইজ্জতের কসম, এ জিবরিল শোনো, সেটা ছিলাম আমি নবী। এই হাদিসগুলি তারা পড়ে না, পড়লেও বলে না, কারণ রাসূল পাকের ইজ্জত বেড়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। ইজ্জত বাড়িয়েছেন মালিক, এখানে বান্দার কোনো হাত নাই। আল্লাহ আকীদাকে হেফাজত করুক। আরেকটু বড় করে বলেন। আর এক শ্রেণীর শাররুল উলামা আছে যারা এই ধরনের কথাগুলি বলবে কোরআন সুন্নাহর, তাদের জন্য একটা জাহান্নাম নির্ধারিত। আপনারা দেখবেন, আমরা দেখব সেই দিন অনেক আলেম যাদের টুপি দাড়ি অনেক সুন্দর ছিল, যাদের পরনে আবা কোবা ছিল, যাদের চেহারা দেখলে সুন্নাতে রসুলের পায়বান ছিল, কিরে আমি তো তার ওয়াজ শুনতাম, আমি তো তার আমল শুনে আগে বিশ রাকাত তারাবি থেকে আট রাকাত পড়া শুরু করে দিয়েছি, আমি তো তার কথা শুনে আমি সুন্নাত নামাজ বাদ দিয়েছি, আমি তার কথা শুনে জানাজার নামাজের পরে দোয়া বাদ দিয়ে দিয়েছি, আমি তো তার ওয়াজ শুনে এই এই কাজটা করতাম, এই এই কাজটা করতাম না, কিন্তু আজকে তাকে জাহান্নামে দেখলাম কেন? তখন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করা হবে, এরা জাহান্নামে কেন? বলবেন তারা ওই সকল আলেম যারা নিজেরা বলে কিন্তু করে না, বলে একটা করে একটা। নাউজুবিল্লাহ বলেন। এই সকল আলেমদেরকে আপনারা সেদিন দেখে হতবাক হয়ে যাবেন। মন্দ লোকের মধ্যে সবচেয়ে মন্দ লোক আলেম, আবার সবচেয়ে উত্তম মানুষ এরাও আলেম। সুবহান। যারা রসুলে পাকের ওয়ারিস, উলামা উম্মতি কা আম্বিয়া বনি ইসরাঈল, আমি নবীর উম্মতের আলেম এরা বনি ইসরাঈলের নবীদের মতো। সুবহানাল্লাহ। অর্থাৎ সেই মর্যাদা তুল্য। আমাদের বড় আশ্চর্য তো লাগে আসলে এই ধরনের আলেম হয়ে আমরা এই পোশাকগুলি পরে যখন একজন আলেম আরেকজনের সেই দোষগুলি ত্রুটিগুলি আমরা বলি, আমাদের নিজেদের লজ্জা লাগে। সাধারণ মানুষ কোথায় যাবে? এটা শুনবে নাকি এটা শুনবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া আমানত এই কোরআন সুন্নাহ বোঝার জন্য সর্বপ্রথম যেইটা প্রয়োজন সেটা হচ্ছে হুব্বে মুস্তাফা, ইশকে রাসূল। সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার কলিজা ইশকে রাসূলে ভরা ছিল। আল্লাহর নবী বলেন আরেকটা জায়গার নাম মৌবিকা। এই মৌবিকাটা আল্লাহ রাব্বুল আলামিন সিলেক্টেড করে রেখেছেন। আল্লাহর নবী বর্ণনা দিয়েছেন আহলে হক, আহলে সুন্নাহ ওয়াল জামাআ, যারা সত্যপন্থী, যাদের কোরআন কিতাব আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, যাদের পথ রসুলের পথ, যাদের পথ আল্লাহর পথ, যাদের পথ নবীজির পথ, যাদের পথ আম্বিয়া ইকরামের পথ, যাদের পথ সাহাবা ইকরামের পথ, যাদের পথ ওলিয়া আওতাদ আবদাল নুজাবা নুকাবা পীর মাশায়েখদের পথ, এই পথের মধ্যে যারা অনুসারী থাকবেন তাদেরকে আল্লাহ এক ভাগ করবেন। আরেকটা জায়গায় হচ্ছে আহলুদ দালালা, যারা কোরআন হাদিসের অবমাননা করে, কোরআন হাদিস অবিশ্বাস করে, আল্লাহর নবীর শানে বিয়াদবি করে, যারা রাসূলুল্লাহর সুন্নাতের মধ্যে যারা যেই সকল ইবাদত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এগুলাকে যারা বেদাত বলে, যারা আল্লাহর নবীর শান ও আসমতের উপর কটূক্তি করে, আল্লাহর নবীর সাহাবায়ে কেরামদেরকে যারা গালি দেয়, আউলিয়া কেরামের সেই সালেহিনদের পথ মত যারা বিশ্বাস করে না, এই সকল আহলুদ দালালা যারা পথভ্রষ্ট, এদের এবং আহলে হক এর মাঝখানে একটা জায়গা আছে, জায়গাটার নাম হলো মুবিকা। নাউজুবিল্লাহ বলেন। আর এই মুবিকা, এই গর্ত একটা জাহান্নামের গর্ত। আহলে হক এবং আহলুদ দালালা, সত্যপন্থী এবং হকপন্থী। আল্লাহর কোরআন বলছে জাল হক ওয়াজহাকাল বাতিল, সত্য এসেছে সেখানে মিথ্যা দূরীভূত হয়ে যাবে। অনুরূপভাবে তাহলে বোঝা যায় হক এবং না হক দুটো দল আছে। এখানে আমি আপনি প্রশ্ন করলে হবে না যে আমি নামাজ পড়ি, আমি কোরআন পড়ি, এখানে আবার পার্থক্য কি? আমি সুন্নি ওহাবি এগুলা কিছু বুঝি না, আমি শিয়া মুতাজিলা এগুলা বুঝি না। এগুলার পার্থক্য তো স্বয়ং রব্বুল আলামিন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূল বলছেন তারাকতু ফীকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম, আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি, এই দুটো জিনিস যারা মজবুতভাবে আঁকড়ে ধারণ করবে তারা হেদায়েতের পথে থাকবে। সুবহানাল্লাহ। একটা হচ্ছে কিতাবুল্লাহ, আর একটা সুন্নতে রাসূলুল্লাহ। আর রাসূল বলছেন বনি ইসরাইল তিয়াত্তর দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মত বাহাত্তর দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতাও ওয়াহিদা, সবাই জাহান্নামী, একটা মাত্র জান্নাতি। রাসূল গো তারা কারা? রাসূলের পাক বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই রাস্তার মধ্যে আমি আছি আমার সাহাবীরা আছেন। সুবহানাল্লাহ। মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাইহি, যিনি মিরকাত লিখেছেন, মিশকাত শরীফের শরা, উনি প্রকাশ্য করে দিয়েছেন এই দলটা মান আলাইহি ওয়া আসহাবি, যেই পথে আমি এবং আমার সাহাবীরা আছেন সেই দলটার নাম হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ।
আমরা সেই পথের অনুসারী, আলহামদুলিল্লাহ বলেন। সেজন্য আহলে হক এবং আহলে নাহক, দালালা, গোমরা এবং পথভ্রষ্ট, আর এদিকে হকপন্থী, এদেরকে আল্লাহ একত্রিত করে রাখবেন না। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে বিভিন্ন স্তরে ভাগ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম স্তরে রাখবেন যেই সকল ইমানদার ইমান এনেছে কিন্তু গুনাহ করেছে, গুনাহের কারণে জাহান্নামে দিয়েছে, আল্লাহ তাদেরকে প্রথম স্তরে রাখবেন। এরপরে ইহুদি, এরপরে নাসারা, এরপরে মাজুসি, এরপরে পৌত্তলিক, এরপরে মূর্তি পূজারক, আগুন পূজারক, এদেরকে নিতে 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 সর্বশ্রেষ্ঠ ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার। আল্লাহর আল্লাহর কোরআন বলছে সর্বনিম্ন স্তরে থাকবে মুনাফিক, যারা ইমানদার হয়েও, যারা ইসলাম কবুল করার পরেও ইহুদিদের কাছে গেলে ইহুদি ধর্ম, মুশরিকদের কাছে গেলে মুশরিক, আর আহলে হকের কাছে গেলে বাতিল ফিরকার সাথে গেলে তাদের সাথে আতাত করবে। আবার আহলে হক যারা আছে তাদের কাছে গেলে তারা বলবে আমরা তোমাদের সাথে আছি। নাউজুবিল্লাহ। সেই জন্য সবচেয়ে নিকৃষ্ট স্থান ফিদ্দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সর্বনিম্ন স্তর, এটা হচ্ছে মুনাফিকের জন্য। আল্লাহ হেফাজত করুক।